প্রি অর্ডারের ক্ষেত্রে CarTheoryBD কে চয়েস করেছি। এটা আমার ফার্স্ট কার ছিল, প্রথম কারই আমি CarTheoryBD থেকে এবং তারা আমার গাড়িটা সুন্দর মতো ডেলিভারি করেছে। কথা বলে আমি একদিন অফিসে আসি CarTheoryBD থেকে এবং তাদের প্রসেস এবং দেন তারা আমার চয়েস মতো আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িগুলা থার্ড টাইম বিড করে আমি যে গাড়িটা চুজ করেছিলাম সেটা তারা বিড ওন করে। আসসালামু আলাইকুম, আমি Rokon সিরাজি, আমি ম্যানেজার সাপ্লাই চেইন হিসেবে আছি গ্রামীণ ডানন ফুডস লিমিটেডে। আমি আজকে CarTheoryBD থেকে আমার Corolla hybrid sedan manufacturing year two thousand twenty one delivery নিচ্ছি। আমি CarTheoryBD থেকে ডেলিভারি নিচ্ছি। না, আমি CarTheoryBD থেকে প্রি অর্ডারের ক্ষেত্রে কোনো জটিলতা ফেস করিনি, অনুভব করিনি। মেইনলি এটা আমার ফার্স্ট কার ছিল। তো আলহামদুলিল্লাহ, first of all I would like to say আলহামদুলিল্লাহ যে প্রথম কারই আমি CarTheoryBD থেকে প্রি অর্ডারের ক্ষেত্রে CarTheoryBD কে চয়েস করেছি এবং তারা আমার গাড়িটা সুন্দর মতো ডেলিভারি করেছে। আম ফুল প্রসিডিউর বলতে আমি প্রথমে অনেক প্রি অর্ডার মার্কেটে অনেকেই করে, তো আমি CarTheoryBD কে বেছে নিই। তো এখানকার শাহরিয়ার ভাই ছিলেন যিনি, তার সাথে কথা হয়ে কথা বলে আমি একদিন অফিসে আসি CarTheoryBD থেকে এবং তাদের প্রসেসটা আরো ভালো করে ফলো আপ নেই তাদের কাছ থেকে এবং দেন আমি প্রথমে টোকেন মানি হিসেবে পঞ্চাশ হাজার টাকা দেই CarTheoryBD থেকে আমার প্রসেসটা শুরু করার জন্য এবং দেন তারা আমার চয়েস মতো আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িগুলা সোর্স করতে থাকে জাপানে এবং কয়েকটা গাড়ি সোর্স করে আমাকে তারা দেয় অকশন শিট সহ, এবং আমি যেটা চুজ করি এবং আমি যেটা বলি যে এই গাড়িটা আমি নিতে চাই তারা বিড করে। এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছে, প্রথমে তারা দুইটা গাড়ি বিড করে আসলে আমার বাজেটের মধ্যে আনতে পারে নাই, তো তারপরে থার্ড টাইম বিড করে আমি যে গাড়িটা চুজ করেছিলাম সেটা তারা বিড ওন করে এবং আমি আলহামদুলিল্লাহ আজকে গাড়িটা ডেলিভারি নিতে যাচ্ছি। না, আমি প্রথমেই বলেছি আমি প্রি অর্ডারের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হইনি। আর আমি যেহেতু মানে আমার বাজেট ফ্রেন্ডলি ভাবে আমি গাড়িটা ডেলিভারি চেয়েছিলাম, তো এই জন্যই আমি প্রি অর্ডার চুজ করি। এবং প্রি অর্ডারের ক্ষেত্রে একটা সময় কি আপনার দুই থেকে তিন মাস সময় লাগে, বাট আমি মনে করি যে প্রি অর্ডারটা আমাদের মতো যারা বাজেট ফ্রেন্ডলি ওয়েতে গাড়ি পারচেস করতে চায় তাদের জন্য ভালো। কারণ আপনি যে গাড়িটা চাচ্ছেন সেই গাড়িটা হয়তো আপনি শোরুমে গেলে আপনার সবগুলো মিলতেছে কিন্তু টেন পার্সেন্ট আপনার মন মতো হচ্ছে না, কিন্তু প্রি অর্ডার ক্ষেত্রে আপনার অপশন শিট দেখে শুনে বুঝে বাজেটের অ্যালাইন করে আপনি গাড়িটা পারচেস করতে পারবেন। জি আলহামদুলিল্লাহ আমি সঠিক সময় ডেলিভারি পেয়েছি। আর এটা ফাইভ টু টেন ডেজ এদিক সেদিক হতেই পারে, শিপমেন্টের ব্যাপারটা আমাদের হাতে থাকে না বা CarTheoryBD ওইটা তার হাতে থাকে না, তো এটা আলহামদুলিল্লাহ আমি সঠিক সময় পেয়েছি। যে অবশ্যই, কারণ এখানকার যে আমি যার মাধ্যমে কিনেছি শাহরিয়ার ভাই, প্লাস এখানে CarTheoryBD-র সিইও, ওনারা যথেষ্ট আন্তরিক, মাইন্ড রিড করার যে একটা অ্যাবিলিটি এইটা CarTheoryBD-র আছে। তো এনারা কাস্টমার স্যাটিসফ্যাকশন, আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি যে CarTheoryBD থেকে আমার গাড়িটা পারচেস করতে পেরে। CarTheoryBD-র সাথে আমার আসলে একটা ফ্যামিলি বন্ডিং এর মতো সময় কেটেছে এই last two or three month. আমি এখানে মার্কিং দিয়ে CarTheoryBD আসলে আমার চোখে ছোট করতে চাই না, তো সার্ভিস যেটা সবসময় ইমপ্রুভমেন্ট প্রসেস থাকবে। তো আমি out of ten nine point five দিতে চাই। অবশ্যই CarTheoryBD-র উন্নতির অনেক জায়গা আছে, কাস্টমার স্যাটিসফ্যাকশন আরো কিভাবে ত্বরান্বিত করা যায় সেদিকে কাজ করবে, আরো কিভাবে মানে কাস্টমারকে বাজেট ফ্রেন্ডলি ওয়েতে গাড়ি দেওয়া যায় সেই হিসাবগুলো দেখবে। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you CarTheoryBD for your special and nice gift.